সন্ধি পুজোর সময় মা দুর্গাকে ১০৮টি পদ্ম ফুল কেন নিবেদন করা হয়? জেনে নিন এই ১০৮টি পদ্ম ফুলের মাহাত্ম্য। নমস্কার বন্ধুরা, PeuTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। অষ্টমীর শেষ ও নবমীর সূচনা, অর্থাৎ অষ্টমী নবমীর সন্ধিক্ষণে এক বিশেষ তিথিকে শুভ মুহূর্ত বলে মানা হয়। ওই সময়েই করা হয় সন্ধি পুজো। এর সঙ্গে জড়িয়ে রয়েছে অনেকগুলো বিশেষ নিয়ম। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ নিয়ম হল দেবী দুর্গার পায়ে উৎসর্গ করা হয় ১০৮টি লাল পদ্ম। সেই একই সময়ে জ্বালানো হয় ১০৮টি প্রদীপ। পুরাণ মতে দেবী দুর্গা আবির্ভূত হন অষ্টমী ও নবমী তিথির মিলনক্ষণে দেবী চামুণ্ডা রূপে। চণ্ড ও মুণ্ড নামক দুই ভয়ানক অসুরকে এই সন্ধিক্ষণেই বধ করেছিলেন দেবী। পুরাণ মতে আরও লিখিত আছে, অষ্টমী তিথির শেষ 24 মিনিট ও নবমী তিথির প্রথম 24 মিনিট, অর্থাৎ মোট 48 মিনিট হল সন্ধি পুজোর সন্ধিক্ষণ। মা দুর্গাকে ১০৮টি পদ্ম ফুল কেন নিবেদন করা হয়? কৃত্তিবাসের রামায়ণে উল্লেখ আছে, রাক্ষসরাজ রাবণকে বধ করার জন্য আশ্বিন মাসে রামচন্দ্র অকাল বোধন করেন। সেখানেও সন্ধি পুজোর বিশেষ তিথিতে দেবীকে ১০৮টি পদ্ম নিবেদন করা হয়। সেই সময় হনুমানকে দেবী দহ থেকে ১০৮টি পদ্ম ফুল তুলে আনতে বলা হয়, কিন্তু সেখানে পাওয়া যায় ১৬০টি পদ্ম। তখন রাম নিজে তার পদ্ম সমান নেত্র দান করার জন্য ইচ্ছা প্রকাশ করেন এবং দেবী আবির্ভূত হয়ে বরদান করেন যে তিনি রাবণের থেকে নিজেও সুরক্ষা সরিয়ে নেবেন। ষষ্ঠীর দিন রামচন্দ্র পুজো শুরু করেন। অষ্টমী এবং নবমী তিথির মাঝে রামের অস্ত্র প্রবেশ করে এবং দশমীর দিন রাবণের বিনাশ হয়। এরপর থেকেই দেবী দুর্গাকে সন্ধি পুজোর সময় ১০৮টি পদ্ম নিবেদন করা হয়। মনে করা হয় সব অশুভ শক্তির দমন করেন দেবী দুর্গা। তাই খারাপ সময় ও দুষ্টের বিনাশ করতে কাণ্ডারি হয়ে প্রত্যেক বছর মা দুর্গার আগমন হয়। আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।